এ কিতা করতে এটা বাসন মাঞ্জার কোনো ফায়দা নেই।
বাসন মানজিয়া
বাসন ওলা মাঞ্জুনি দাও মোবাইল গুলো, মোবাইল গুলো স্যান্ডেল জোড়া ধরে লো।
আমি পারি না,
আতো রাখিও তো না। বাসন তোমার জিন্দিগিত মাঞ্জিছো না নি, মা বাপে এটা তোমার শিকাইছেন না নি। এটা কোন জাতের বাসন? খেরল লুড়া আগো তুমি সুন্দর করে ধরতে পারো না। ওলা দৌড় গিয়া ওগুরে হইলা ওলা ঘুরাইও মুরাইয়া, এর বাদে লুড়া হইল না নি, ও লাগাইও খড়াই তলে লাগাইয়া ওলা ঘুরাইও। তোমার এটা শিকাইছেন না নি? তুমি খালি ওই মগ্ন বিয়া করলা কিতার লাগিয়া? কি কইলো
আমারে কাম করতে দিছই না।
কিতার লাগিয়া? ও মাই রে মাই, তুমি একমাত্র লক্ষ্মী শুনা আসলাইনি বাড়ির। দেখো দেখো শরম পায় কিরা করলা আগো ঘুরে দিছিল। আই রে শরমিয়া রে। ও দেখো ওলা ঘুরাইও না নি, ওলা ঘুরাইয়া তলা বাই দি ওলা দুই চক্কর দিও, দিয়া ওলা মুরাইও যখন ইয়া ওলা ও ওলা বাসন মানছে, বাসন মানজাও তুমি যে হুতা বহি শিকলাই না। দে স্যান্ডেল মোবাইল গোবাই দাও, স্যান্ডেল খানো তো বাইটা দে সে গন্তি দুই আনো চাই গিয়া। এই কিন্তু তুমি বাসন দইয়া আনছো নি। ও দেখো এটা বাসন ধোয়ার কোনো ফায়দা হয়েছে নি। বাসন তুমি দইলা দিছো দি ফুটকিবা তো খালা রইল কিতার লাগিয়া। এটা কোন জাত দিলাম আমি মাঞ্জিয়া দিলাম, ওখানে কইলাম খালি বাসন ওগুলা সুন্দর করে দইয়া আনো। এটা কোন জাতের দোয়া? বাসন দোয়া বাবু শিকলাই না। যাও ঘরে যাও, বগার বাসন।
বাথরুমও যাই। ওরে বাবা রে, কলেরা রে, কলেরা। ও বউ কেন আমার বাসা হইয়া বউ, ও বউ বাথরুমও কলেরা।
হেই বেটা কি করলে রে? আমি তার বাপ চিনস না নি।
ও আল্লাহ, আমি ডরাইয়া বউরে ডাকিয়া
এই বউরে আমার ইনো দেয়া হয় বেটা, আমি আন্দারি মাঝে বই রয়েছি কি কলেরা খান্তি আইলাম।
আমার কইতে আসলে তো তুমি অন্য করি, আমার তো কইছো না, আমি একটাও গেছি
এখন আমি আঘাত বইছি, এখন আমি তোর কইতাম কিতার লেই গেলাম।
তো গলা কি দিতা, আমি ডরাইছি।
তোর কোনটা রাইজি দিকে আই আল্লাহ মাবুদ, আমি এখন কিতা আঘাত গিয়া শান্তি নাই করে কিতা। এখন আমি কিতা করতাম না, আমার আগায় ধরছে জরুরি ধরছে, তো তুই যাইতে গলা আসি দিয়া যাইতে না আনামাতি গিয়া হামাই গেলে তো আমার ইনো দেখলে না।
আমি এইবার দি দরবার করিয়া গেছি গিয়া হিনো গলা কি দিতাম ফাউরি দিছি, বিতে গিয়া থেকে আন্দার খসো বললা হান কি করবো, ডরাইয়া আমি বাগেছি।
ও নো নো ও মাই গো মাই, আমার ঘর থেকে হে কয় এবলে আগ্রহ তোমার বিলে হইছি তো সুন্দর সুন্দর কানোর কিলা হইছে বাবা তা কথা খাওয়া কোনোদিন সুন্দর হইছিল নি। ও খাবার করতে ইয়া তুমি ফেসগুন্দা রাখা হইতে পারতাই না, কোনোদিন হইতে পারতাই না। তাহলে আস্তে আস্তে ফেসগুন্দা রাখা হয়ে গেছে, বিনটা আসলো নি, ও তার লেঞ্জু অত কাল নাম্বার হইছে। তুমি ওলা করদা, তুমি আর ফাল্লাই নিজে করতে।
ইয়াল্লা, ইটা কিতা দেখিয়ার তখন দেখিয়ার নি না হাসাও দেখিয়ার ইটা ই বেটা আমার জমিনে জঙ্গল দেখি। ও ভাই দমলো দমলো, এই জায়গা তুমি জঙ্গল দে রাখি,
কিটা হইছে? কিটা হইছে? তোমার জায়গা নি কান?
তোমার জায়গা তুই আমার জায়গা জঙ্গল দে রাখি, এটা কি?
তোমার জমিন রে বাবা, তুমি খেত করে লিছো, আমি কই আমার জায়গা পুরা খেত করিলাই, পানি নাই জায়গার মাঝে তুমি দেখা নাই, তোমার জায়গা তুমি খেত করলে মুই তো কোনটা খোলা নাই। এখন আমার জায়গাতে আমি খেত করতাম, তোমার জায়গা বান দিলে এলাম তো কিটা হইলো? তোমার আর দিলে তো আমার ওবাদ মাটি দিয়া
না না, তোমার জায়গা তুই আমার এখানে এমনি দোষিয়া লইয়া যাবে, কোনো আমার অসুবিধা নাই। কিন্তু তোমার জায়গা তুমি করতা, আমার জায়গা আমি করতাম। আমার এখানে ওই দেখো দোষিয়া যা, আর এখানে তুমি বরিয়া দিবা নি যে আমার জায়গা দিয়ে তুমি জঙ্গল দেবাত লাগি গেলা।
ওখানে দশিয়া গেছে তো মুই মরি যেতাম নি
ইনো লাগলে কিতা লাগি জঙ্গল দেবাত? তোমার বাজু তুমি জঙ্গল দিতাই, আমার বাজু আমি আমার দিমু, আমার খাম লাগলে আমি আমার দিমু।
লাগছে তো আমার ওবাদ। না না, আমার ইবাদত তো আমি তো মাটি দিতাম না নি, আমার ইবাদত তো উঠতো না নি, পানি উঠলে গিয়া তো আমি তো জহরতাম না নি। তোমার জমিন সারা খেত করলে আমি করতাম না নি কিতা?
এই জায়গা তো কোনোদিন ইবার পানি উঠতো না, তুমি এই জায়গাতে বান্ধবাত লাগলে কিতা লাগি? এই জঙ্গালিকো আমার বহুত আগর জঙ্গল দেখাই নি, এগু আমার বাপে দিছ। তাই এখন বাড়িত আমি এখন ও বাদি কইলাম, ও বাদি যাই তোরা ঘুরিয়া গিয়া আইয়া দেখি তো আমার জমিন তুমি ডাবিয়া লইয়া দাঁড়াই গিয়া, এখন আমার জায়গা তুমি জঙ্গল দেও কিতা লাগিয়া? দেখাই কে আনছো বাপে কিতা তুমি না জঙ্গল দিতাই কিতা লাগে?
বাহে দিলে কি হইছে? ও তো তার বাপরও বেশি বেটা আমার লগে লাগে।
আমার জায়গা জঙ্গল দিতাই কি?
ও ভাই তো ভাই কে ধরে
ও আমি ফান দোকান দেও না, গোয়া খাইতাম ঘরে বেটি যে ফান সব জিও করে লিছি, তাই রায়ন করে দিলাইছে।
ফান তাই না আনছই না, স্কুল তোরা আনছই। ফান নিলে আমার দিতে লাগবো বিকালে,
বিয়ালে আনিয়া দিলাই মুতো বাজার তো নানিও।
বিকালে কিন্তু মিস করিও না।
আচ্ছা দিলাম বিয়ালে।
যাও।
আমি এগুলো দেখরাইনি, আমি 600 টাকা দিয়ে ফানের গোটা আনছি আর তাই ওগুলো ফান দিলাই। এই তুমি কিতা দিছ ফান?
ফান
তুমি এগুলো কিতা? ফানের গোটার দাম কত জানোস নি?
না
জানাস না তো এগুলো কিতার লাগি দিছ ফান?
কইছেন তাই বিকালে দিলেই বা আমি দিছি তোরা
বিকালে দিলে ফানের গোটার দাম হইল 600 টাকা। আমি কয় গুছি আনলাম?
5 খুশি
5 গুছি। তো দোকান দিলে রইল কয় খান ওনার ফান রইল নি। আমি যেন বিয়ালে খাইতাম, গুয়া খাইয়া ভাত খাইয়া দোয়া খাইতাম। ইটা কিতা রান্দা হলো তাতে ভাত খাইমু না নি? ভাত খাওয়ার বাদে গুয়া খাইবার জানো কইব না নি? ভাত খাইতাম তুমি দিলে তোমার বাড়িতে আনলেন দোকান আনলে তো দেখি তো লেগি ফান
না কইছেন তাই বিকালে দিলে বা লাগি দিছি,
বিকালে দিলে। এটা আমার অত মাথার দরকার নাই। তুমি আমার পান এখন আনে আনে যখন আনে দিতে কিতার লাগি আমার পারমিশন না
বিকালে আনিয়া দিলে।
ও শুনা আজ মনে কয় রে এখন বিকাল আবার কয় আমার পান এখন লাগবো, এখন পান আনো আনাইলে ভালো তরকারি ফরকারি মানতাম না, ফেলাই দিম। এতিয়া
ইনো মাছ নিলা আছে, বিকালে খাইলে বা খাইয়ালে আমি আনিয়া দিলে।
আমি কইছি মাছ নিলাম মানতাম না, আমার পান লাগবো তো পান এগুলো দিতে কিতার লাগিয়া
আমি জানি নি তুমি গরম দিবা, আমি দিলাইছি বেটা। আর এখন বেটা খুঁজে রাইয়া বাবিয়ে বিলে খাইতা।
বাবি খাইতা। ও ভাই, তোমার বাবির লাগি জান গেছে কিনি, বাবির লাগি খাইতা। বাবি কিতা তোমার ফ্রেন্ড লিস্ট করতাই নি অনো। দেখা হেই, ওকে লাড়িবার কথা আমি কইছি নি? আমি লাড়িবার কথা কইছি নি? আমি না কইছি, দেখ আবার খান দে। আমি জোরে মারলাম নি কোনো? দেখি জোরে মারছি কোনো, আস্তে আস্তে মারছি, তা খান দে আবার। দেখ তোরা লাড়া না তো পার কইছি নি বিয়ালে দিলাইব। খানো রে। ওই বাতি যা। গরু বাচ্চা এগুলো খাদাচ্ছি রে।
যাইছে। আমার গরু বাচ্চা আমার বাড়িতে নিতাম।
ও হুনা হুনা, দমলা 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 দমলা, এক মিনিট এক মিনিট। এটা তো আমার কই দেখে তোর বাপ কানো বেটা?
আমার বাবা বাড়ি এখন আমার কজন গরু বাচ্চা নিতাম।
ও মনে মন তাইছে আর কইছি নি।
ও
কিলা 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 তাহলে গরু বাচ্চা আমার ও দেখি বলো ও দেখ ও দেখি তোমরা একটু দেখি আসলো রে এটা।
না, এগো আমার গরু বাচ্চা, এদিন আমার আব্বা লইছেন। না, আমার এগো বলদ আসলো।
ও শুনবা দেখি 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 ওগুলো ধরো আমাদের দেখো দে দে বাতি যা গুলো ধরস না। দেখ দেখ আও দেখ
এগো আমার বলদ রে বাবু, দেখো যাই।
না রে বেটা দেখ দে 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 বা আগে দেখো দেখো ইগো মাথা দলা উলা কোনসা নাই ধর ও তো ইকে মারে ও দে ইকে মারে ও পর্যন্ত ও দে ও দেখ আমার গুরু হইছে ও দেখ ও দেখ তোর বাপ কানো?
না, এগো আমার বলদ, এগো আমার বলদ। না না, এগো আমার গরু বাচ্চা বাড়িত আমার গরু বাচ্চা নিতাম এখন।
ও বা হলা আমি মেনু করছি আমার গুরু হইছে ইগুটা জানিস না ইগো আমার আমার ইগো আমার
না, এগো আমার গরু বাচ্চা। না, আমার এগো আমার, আমি আমার গরু বাচ্চা,
আমি তোর বাপরও কইছি তোর বাপরও কইছি আমার গুরু ও ও দেখ ইগো বলত রে
এগো আমার গরু বাচ্চা, আমি নিতাম। ও বাসা করে চিন নিতাম। না, এগো বলদ নাকি তাইলো, এগো আমার বলদ।
ও ভালো দর।